দুর্গাপুরে গণধর্ষণ আর গণধর্ষণের ঘটনার পরই সতর্ক পুরসভা। তার কারণ হলো দুর্গাপুরে স্ট্রিট লাইট মেরামতি শুরু হলো, যে ছবি আপনারা দেখছেন, কারণ দুর্গাপুরে একাধিক জায়গায় স্ট্রিট লাইট বন্ধ আর এবার স্ট্রিট লাইট মেরামতি শুরু হলো। আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভিন রাজ্যের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, আর মোহনবাগান সরণি দিয়ে সহজেই এই আইকিউ সিটি মেডিকেলে যাওয়া যায়, আর সেই মোহনবাগান সরণি স্ট্রিট লাইট মেরামতির উদ্যোগ এবার পুরসভার। মাঝে মধ্যেই রাস্তায় আলো জ্বলে না বলে অভিযোগ, আগাছা গাছের ডাল আটকে আলো কমে যায় বলে দাবি।
Durgapur I Q city medical college হাসপাতাল যাওয়ার যে রাস্তা, মোহনবাগান সরণি যে রাস্তার নাম, সেই রাস্তার ওপরে দেখা যাচ্ছে যে একেবারেই জঙ্গলে ভর্তি, কারণ বেশ কিছু স্ট্রিট লাইট সেগুলি কিন্তু নিয়মিত জ্বলতো না। পুরসভার উদ্যোগে কিন্তু দেখা যাচ্ছে যে পুরসভার তরফ থেকে যে গাছগুলি রয়েছে জঙ্গল পরিষ্কারের কাজ চলছে, পাশাপাশি কিন্তু যে স্ট্রিট লাইট সেই লাইটগুলিও কিন্তু মেরামতির কাজ শুরু করেছে পুরসভা তৎপরতায়। যে আগাছা জমেছিল লাইটের মধ্যে, যেখান থেকে আলো কম হতো রাস্তার মধ্যে, সেগুলো কিন্তু পুরসভার তরফ থেকে দেখা হচ্ছে এবং সেই ডাল ছাঁটাই করে দেওয়া হচ্ছে। দুর্গাপুর থেকে দীপক শর্মা ও অর্পণ চক্রবর্তী, News eighteen Bangla.
লখনৌয়ে নাবালিকাকে গণধর্ষণ, নাবালিকাকে গণধর্ষণে অভিযুক্ত চার। লখনৌয়ের বান্থরায় নাবালিকাকে গণধর্ষণ আর সেই ঘটনায় পুলিশের জালে দুই অভিযুক্ত। পালাতে গিয়ে গুলিবিদ্ধ এক অভিযুক্ত, পায়ে গুলি লাগে অভিযুক্ত ললিত কাশ্যপের। বাকিদের খোঁজে তল্লাশি পুলিশের।
थाना बंथरा पुलिस को यह सूचना मिली कि एक लड़की के साथ कुछ व्यक्तियों द्वारा दुष्कर्म करा गया है। देर रात हरौनी रेलवे स्टेशन के पास जब पुलिस पिकेट लगा के चेकिंग कर रही थी, तभी वहीं से बाइक सवार दो अज्ञात व्यक्ति वहां से गुजर रहे थे। जब पुलिस ने उनको रोकने के लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी। इसमें आत्मरक्षार्थ हेतु पुलिस ने उन पर फायरिंग करी, जिसमें कि एक व्यक्ति घायल हो गया। घायल को उपचार हेतु अस्पताल लेकर गए हैं। इसने पूछताछ में अपना नाम ललित कश्यप बताया है, जो कि उपरोक्त मुकदमे का नामजद आरोपी भी है। ये पहले से जुए और चोरी के मुकदमे में जेल जा चुका है। इसके पास से हमको एक तीन सौ पंद्रह बोर का तमंचा एवं कारतूस बरामद हुए हैं। बाइक सवार जो दूसरा व्यक्ति था वो मौके से फरार हो गया है। इसके कोम्बिंग ऑपरेशन करके जल्दी इसकी गिरफ्तारी करी जाएगी। साथ ही साथ हमारी एक दूसरी टीम ने इस घटना का जो एक नामजद आरोपी था मिराज, उसको भी स्टेशन के पास से गिरफ्तार कर लिया है। अग्रिम वैधानिक कार्रवाई जारी है।
লখনৌয়ে নাবালিকাকে গণধর্ষণ, বিজেপি শাসিত রাজ্যে বারবার প্রশ্নে নারী নিরাপত্তা, সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়, এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না।
জেলা থেকে সরাসরিতে এবার বোলপুরের খবরের দিকে নজর রাখতে হবে। বোলপুর মহকুমা হাসপাতালে শ্লীলতাহানি, রোগীর শ্লীলতাহানির অভিযোগে হাসপাতাল চত্বরে রীতিমতো উত্তেজনা, লাঠি হাতে রোগীর আত্মীয়দের বিক্ষোভ। প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে, ইন্দ্রজিতের সঙ্গে কথা বলবো। ইন্দ্র ইন্দ্রজিৎ, ঠিক কি হয়েছিল? শ্লীলতাহানির যে অভিযোগ, কার বিরুদ্ধে এই অভিযোগ? হাসপাতাল কর্তৃপক্ষ গোটা ঘটনাটা নিয়ে কি বলছে?
দেখো, একদম যেটা বলে রাখবো, বোলপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে, সে বোলপুর মহকুমা হাসপাতালে গত সন্ধ্যাবেলাতে একজন মহিলা ভর্তি হয়েছিল এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে তার পরিবার যেটা বলছে, রাতে সাড়ে বারোটা নাগাদ অপারেশন থিয়েটার ফাঁকা থাকার সুযোগ নিয়ে হাসপাতালেরই এক কর্মী, অর্থাৎ চিকিৎসক কর্মী, তিনি কিন্তু তাকে অপারেশন থিয়েটারের ভেতর ঢুকিয়ে তার সঙ্গে অশ্লীল আচরণ এবং অভব্য ব্যবহার করেছে। তারপরই সকালে যখন তার পরিবারের লোকজন তার সঙ্গে দেখা করতে আসে, তখন তার পরিবারের লোককে তখন জানায় এবং তারপরে বিক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন এবং হাসপাতালে যেখানে ভর্তি ছিল সেই একদম সেখানে গিয়ে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং হাতে লাঠি বাঁশ নিয়ে তারা বিক্ষোভ দেখায়। যদিও পরবর্তী সময়ে তারা একদম লিখিত আকারে হাসপাতাল সুপারকে একটি অভিযোগ দায়ের করেছে। পাশাপাশি ঘটনা এতটাই উত্তপ্ত হয়ে পড়েছিল পরিস্থিতি, তার জন্য শান্তিনিকেতন থানা পুলিশ সেখানে গিয়ে পৌঁছায়।
হুম,
পুলিশ পুরো বিষয়টি তদন্ত করছে এবং সুপারও জানিয়েছে পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছে, যদিও তারা ক্যামেরার সামনে কোনো কিছু বলতে নারাজ।
বেশ,
নমস্কার।
পাঁচ দিন ধরে ভর্তি করা হয়, ছ দিন হলো আজকে, আজকে ছুটি দিয়েছে। ওকে ভয়ে দেখিয়েছে ছেলেটা যে তুই যদি বলিস তাহলে মানে পরশু দিনকার ঘটনা, ওকে বলেছে তুই যদি বলিস তাহলে তোকে মেরে দেবো হেনা, কিন্তু ভয়েও বলে না, আজকে ছুটি দেবে। ওই জন্য ছুটি দেওয়ার জন্য মাকে বলে যে মা এই করেছে আমার সঙ্গে, ওকে শাস্তি দেওয়া হোক, এইটা আমরা চাই, ও যা শাস্তি হয়।
বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা, উড়িষ্যায় বাংলার ফেরিওয়ালাকে এবার মারধর করা। চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে বিপর্যয়, একের পর এক চা বাগানে বিপুল ক্ষতি। শুধু মিরিক মহকুমাতেই আড়াই লক্ষ চা গাছ নষ্ট। মিরিকের দেউড়ালিতে কমলা লেবু চাষে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেও দাবি।
পাহাড় আর মেঘের মাঝে সবুজ চাদর, চা বাগান, ঠিক ছবির মতো। চৌঠা অক্টোবরের বিপর্যয়ে এই ছবিটাই বদলে গিয়েছে। ছোট্ট ছোট্ট চা পাতার উপর দাঁড়িয়ে পাহাড়ের অর্থনীতির একটা বড় অংশ। চৌঠা অক্টোবরের দুর্যোগে এই চা উৎপাদনে বিরাট ক্ষতি দার্জিলিংয়ের মিরিক মহকুমায়।
মিরিকে প্রায় আড়াই লক্ষ চা গাছ নষ্ট হয়েছে। থরবু, গোপালধারা, সিয়ক, সাংমা, টারজান সহ বেশ কয়েকটি চা বাগানে ব্যাপক ক্ষতি হয়েছে। প্রায় তিরিশ হেক্টর চা বাগানের জমি ক্ষতিগ্রস্ত বলে দাবি।
প্রাথমিক হিসাবে প্রায় আড়াই লাখ চা গাছ নষ্ট হয়েছে এই ধসে। চাপা পড়েছে চা শ্রমিকদের আবাসনও। কয়েক কোটি টাকার লোকসান এই চা শিল্পে।
रास्ता तो बहुत ही बंद है, अभी भी मुश्किल से छोटा गाड़ी घूम रहा है इधर रास्ते में, और अभी भी खतरा तो बाकी है। और हमारे यहाँ पर जो जो बगान का वो मेन रोड है वहाँ पर तो बिल्कुल ही बहुत मुश्किल हो रहा है।
আট থেকে দশ বছর মতন সময় লাগে একটা চারা যদি আজকে লাগানো হয় তার থেকে আবার উৎপাদন নিতে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে এই ক্ষয়ক্ষতি থেকে যে ঠিক কবে বেরিয়ে আসতে পারবো এই মুহূর্তে বলে বলা ভীষণভাবেই দুষ্কর।
অক্টোবর মাস, কমলা লেবুর সিজন, গাছ ভর্তি লেবু। আর মাসখানেকের মধ্যেই মিরিকের কমলা লেবু পৌঁছে যেত শিলিগুড়ির মার্কেটে, সেখান থেকে রাজ্যের নানা প্রান্তে। তার আগেই বড় ধাক্কা। মিরিকের দেউরালি কমলা লেবুর গ্রাম বলে পরিচিত। শনিবার দুর্যোগে কমলা লেবু চাষেও বিরাট ক্ষতি।
বাজারে খোলা নদী, সে তার গতিপথ পরিবর্তন করে ঢুকে পড়ে এই কমলা বাগানে। বড় বড় বোল্ডার উগড়ে পড়ে পাহাড় থেকে। বড় সড়ো আর্থিক ক্ষতির মুখে দেউরালি গ্রামের এই কমলা চাষিরা। শুধু কমলাই নয়, আদা এবং বড় এলাচ যা গোটা রাজ্যে এখান থেকে সরবরাহ হতো, তারও কিন্তু বড় সড়ো ক্ষতি হয়েছে এই গ্রামের।
हम लोगों का मूल सोर्स ऑफ इनकम ये एग्रीकल्चर है। खेती में हम लोग का ऑरेंज सबसे ज़्यादा होता है, उसके बाद आता है इलायची और उसके बाद अदरक। जो भी हुआ बहुत अच्छा नहीं हुआ।
फलन अच्छा हुआ था, देखा ना इतना बड़ा बड़ा पेड़ में दाना लगा था। अभी हम लोग बेचा भी नहीं था, अभी दिवाली का बाद में बिक्री करता है। अभी तो बिक्री नहीं हुआ था, लेकिन बहुत नुकसान हुआ।
মিরিক থেকে অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.